এই যে বাজার থেকে লাউ আনছে, রাত্রেবেলা কাঁচামরিচ, ওই যে মেয়ের ক্যাম্পাস, কলা, এই অনেক কিছু বাজার করছে। তাই এখন এই যে কুটতে বসলাম, লাউ কাটলাম, চিংড়ি মাছ কাটলাম, পেঁয়াজ কাঁচামরিচ কাটলাম, তারপরে রান্না সব গুছ গাছ করে রান্না করলাম দুপুর রান্না। সকালে হয়েছে ব্রেড কলা নাস্তা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দিলাম আজকে গ্যাস নাই, গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য ইন্ডাকশনে রান্না করতে আছি। পেঁয়াজ মরিচ দিলাম, একটা লাউ চিংড়ি রান্না করব। দিলাম লবণ 2 চামচের মতো, সবাই সবার আন্দাজ মতো এই লবণ দেয় পরিমাণ মতো। খাবার লবণ দিলাম পরিমাণ মতো। শুধু রসুন দিব, আর কিছু লাউর ভিতরে দিব না। আর আজকে একটু অন্যরকম ভাবে রান্না করি। আগের যুগে আমগো মারা দেখতাম ওই যে চিংড়ি মাছের চোবাটা আমগো হাতে, তার ব্লেন্ডার ছিল না, তা আমগো হাতে অনেকের অল্প আছিল ব্লেন্ডার, তো সবাই অহরহ ব্লেন্ডার ছিল না। এখন আমার তো ব্লেন্ডার আছে, আমি এই এডিনের মাথাগুলি এগুলি ব্লেন্ডার করে তারপর পানি এসে সেকে নিছি, এটা দিলে স্বাদ হয় অনেক। আমার মারা আগে রান্না করতো, আজকে মার মতো রান্না করি। দিলাম রসুন, ইন্ডাকশনে রান্না করলে শান্তি লাগে না, তাহলে পাতিল ধরে। চুলার মতো তাড়াতাড়ি করে রান্না করা যায়। পেঁয়াজ হয়ে গেল, এখন দিব অল্প করে হলুদ। লাউয়ের মধ্যে অত মশলা দেওয়া যায় না কিছু, এত হালকার উপর রান্না করলে লাউ ভালো লাগে। এই যে অল্প করে দিলাম হলুদ, আর দিব অল্প করে এই যে অল্প একটু মরিচের গুঁড়া, আর কিছু লাগবো না। এই হলো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দিলাম।
কোনো জল পানি কিছুই দেই নাই। এটা একটু নাড়াচাড়া করে তারপর আমি এই পানিটা দিব। এই যে এখন এই যে চিংড়ি মাছের মাথা, এই যে কিচ্ছু না, এই যে চেকে আমি সুন্দর করে এই পানিটা দিলাম। এই পানিটা একটু কষানোর পরে তারপরে আমি ঢাকনা দিয়ে রাখবো, তারপরে লাউ দিব। এখন ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে অনেকক্ষণ হওয়ার পরে তারপরে আমি চিংড়ি মাছটা একটু ভালো করে হওয়ার পরে লাউ দিব। এর মধ্যে কাঁচামরিচগুলি এভাবে আমি টিস্যুতে রেখে দিতে আছি। কালকে লাউ, চিংড়ি মাছ, লাউ আর কাঁচামরিচ, বাচ্চার টিস্যু, ইয়ার প্যাম্পাস এগুলি সব আনছে, তো তখন মরিচের বড়ি ভাঙি না রাত্রেবেলায়। এখন আমি ভেঙে রাখতে আছি। এভাবে রাখলে মরিচ পচে না, তাহলে মরিচ বেশিরভাগই পচা নষ্ট হয়ে যায়। আপনারা আমার ভিডিওর কোনো দিক দিয়ে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব দিয়ে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা আমার সাথে থাকবেন আর ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একজন নতুন মানুষ, আমাকে আপনারা সাপোর্ট করে যাবেন। পাশে বিল্ডিং করতেছে, বিল্ডিং এর আওয়াজে মাথা মনে বউ বউ করে। এভাবে মরিচগুলি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। নিচে দিয়ে দিলাম টিস্যু, টিস্যুটা যে পানি আছে পানিটা যেন টেনে নিয়ে যায়। যত ভাই বোনেরা, চাচা চাচিরা, খালা খালুরা সবাই দেখেন, আমাকে সাপোর্ট করবেন।
আবার উপরে দিয়ে আরেকটা টিস্যু দিয়ে রাখবো। অনেকে দেখি ভিডিওর ভিতরে উচ্ছৃঙ্খলভাবে অনেক কিছু বলে, অনেক কিছু চলে, তারাই বেশি বেশি ভিউ পায়। ভদ্র মানুষেরা ভদ্রভাবে ভিডিও ছাড়লে ওগুলিতে ভিউ কম থাকে। একটু আমাদেরকে একটু বেশি বেশি দেখবেন, আর টেনে টেনে দেখবেন না, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। আমিও সবাই পাশে আছি, সবাইরে আমি সাপোর্ট করি এবং সবাই ভিডিও সুন্দর করে দেখি। খালি নিজেরটা ভাবলেই তো হবে না, পরের গুলো একটু ভাবতে হবে। আর এই প্ল্যাটফর্মে একা একা কিছু করা যায় না, দর্শক সবাই মিলে একজন একজনের সহযোগিতা করতে হয়। সহযোগিতা না করলে কেউ এগিয়ে যেতে পারে না। মনের মধ্যে হিংসা রাখা যাবে না। মনের মধ্যে হিংসা রাখলে আল্লাহ বলছে এমন হিংসা করে যারা, হিংসাওয়ালা মানুষের আল্লাহও পছন্দ করে না। আপনারা হিংসা করবেন না, একজন একজনের পাশে থাকবেন। এটার মধ্যে আর আটবো না, একটা কিছু দিয়ে রেখে দিব। চিংড়ি মাছটা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটার ভিতরে লাউ দিয়ে দিব। এখন এই যে আমার মরিচও শেষ। এই যে এখন চিংড়ি মাছের মাথা দিয়ে গ্রাট দিয়ে দিলাম লাউ, একটা পুরো একটা লাউই লইলাম। লাউ রান্না করলে হয়ে যায় অল্প। আমার বাচ্চা ছোট, বাচ্চারা নিয়ে এই যে করি, এই জন্য একটু কষ্ট হয় আমার। বাচ্চা রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা তিনবার বমি করছে, কি জন্য বমি করছে সেটা বুঝতে পারি না, বাচ্চার শরীরটা ভালো না।
তারপর ছাদের থেকে একটু বিলাতি ধনিয়া আনবো, একটু ধনিয়া পাতা দিব উপরে। এই যে ডেকে রাখলাম, লাউ থেকে পানি উঠবো। এই যে এভাবে টিস্যু দিয়ে রেখে দিলাম। হেলামির কারণে অনেক কাঁচামরিচ পচে এলে, এখন কাঁচামরিচের দাম বেশি, এই জন্য এটার কদর বাইরে গেছে। এই যে রেখে দিলাম, নর্মালি রেখে দিই। যে রান্নার পাশে দিলাম জামা কাপড়, এই কাপড় চাপড় হইতে আছে, মেয়ে বুবি কাছে এগুলি সব পরিষ্কার করে মেশিনে দিয়ে দিলাম। ওখান দিয়ে চলতে আছে রান্না, এখান দিয়ে জামা কাপড় ধোয়া। আমি আবার একসাথে মেয়ে ঘুমায়, তাড়াতাড়ি করে শেষ করতে আছি। এই যে আমি ছাদে যাইতে আছি, ছাদে যাই এখন আমি বিলাতি ধনিয়া পাতা আনবো। গাছ গাছালি ছাদে এখন আর হয় না, কষ্ট করলে সেটা হয়। উপরে নিজে কয়টা গাছ লাগাইছি, ওই সময় হয়েছে, পানি দিতে হয়, কেউ পানি দেয় না, নাই কিছু নাই। এই যে আসলাম ছাদে, এখানে কয়টা বিলাতি ধনিয়া পাতা আছে, এখান থেকে নিয়ে নিয়ে খাই, আবার হয়। এই যে বিলাতি ধনিয়া পাতা অল্প অল্প করে নিয়ে নিজে তবু তো ঠেকাই চলে, এই হয়ে যে ভালো লাগতো না। এই যে নিলাম নিজের কাছে ধনিয়া পাতা। আর এই কুরমার আগা আগা ডোগা সব নষ্ট হয়ে গেছে, এখন অল্প কয়টা আছে, একদিন নিয়ে দুগা খাওয়ান যাইব। সব গাছ গাছালি নষ্ট হয়ে গেছে। ওই বাড়ির দৃশ্য দেখেন। দেখেন আমার বাড়ির পাশের দৃশ্য, আমার ঘরের সাথে আমার বিল্ডিং এর সাথে এই যে গাছ গাছালি খুব সুন্দর। আর এই যে বিল্ডিং এর সাথে কাজ চলতে আছে, একদম বিল্ডিং এর সাথেই কাজ চলে। এই যে বিল্ডিং এর সাথে কাজ টাজ চলতে আছে। আমার আশেপাশে সুন্দর বাতাস লাগে, খোলা মেলা এই সাইড দিয়া।
এই দেখেন আমার বেগুন গাছটাকে বেশি সুন্দর না, এই বেগুন গাছটি একদম কুন্নি কুন্নি ছোট ছোট বেগুন। এটি কেমন ধরনের জানি বেগুন, শুধু একদিন একটু ভর্তা করে খাইছি। এই চলো যাই গিয়া, যে পাশে একটু দেখা, এই যে পাশে গাছ গাছালি, লাউয়ের মাছা টাছা। এই যে আবার পেঁপে গাছ, এদিকটা নিয়ে পেঁপে নেওয়া হয়, ওই গাছটার মধ্যে অনেক পেঁপে। নিচের ভাড়াটিয়ারা ভিতরে ঢুকে পানি কাজি দেয়। এই যে আমার কলা গাছ, এই যে আমার আনাজি কলা গাছ, তরকারি খাই না, কাঁচকলা। আর এই যে লাউ গাছ, পেঁপে গাছ, সব গাছ। এবার যাই বাসায়, লাউ হয়ে গেছে, লাউ যে কতটুকু পানি উঠছে দেওয়া লাগবো না, একটু ঝোল টোল দেখি। আর দইনা পাতা নেই, বিলাতি দইনা পাতা একটাই সুন্দর, অনেক ঘ্রাণ করে, হাতের মধ্যেও ঘ্রাণ করে। এই যে লাউ, লাউয়ের মধ্যে আপনার লাউয়ের চিংড়ি মাছের মাথা এইভাবে দিবেন, দেখেন লাউয়ের ঘ্রাণে পুরা বাড়ি ঘর সব মৌ মৌ করে। আজকে মনে হয় মানুষের বাসাতে যাই ঘ্রাণ। একটু পানি দিব, একটু পানি দিব, এই একটু সারবো। দেখি লবণ লাগবে নি, একটু লবণও লাগবে। একটু মজা। এখানে আমার ভিডিওটি শেষ করলাম। আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।